নাই।
ভাই একজন একটা কমেন্ট করছে, ভাই একজন ডিরেক্টর হতে কি কি দরকার?
আসলে প্রথমে তো একজন ডিরেক্টর হতে হলে যদি চারিত্রিক দিক থেকে বলি তাহলে অবশ্যই তার সৎ হতে হবে।
একটু পানি দাও।
ভালো মানের একজন ডিরেক্টর হতে গেলে তার সততা থাকতে হবে। আর আরেকটা জিনিস হার্ড ওয়ার্ক, এটা তো থাকতেই হবে, গভীর চিন্তা ভাবনা। আর সব থেকে বড় কথা হলো ধৈর্য থাকতে হবে। ধৈর্য ধরে যদি কেউ কাজ না করেন, যদি 2-3 বছর বা 1 বছর 2 বছর কাজ করে, একটা উদাহরণ দেই, জো বাইডেন, আমেরিকার প্রেসিডেন্ট এখনো ঘোষণা হয়েছে, হ্যাঁ, সব থেকে বেশি ভোট পাইছে জো বাইডেন।
নবনির্বাচিত প্রেসিডেন্ট,
অর্থাৎ আমরা এখন বলতে পারি যে জো বাইডেন। আচ্ছা, লাইভ চলাকালীন কেউ আমার আইডিতে কেউ কল দিয়েন না, মেসেঞ্জারে কেউ কল দিয়েন না। জো বাইডেন দেখেন, উনি, আমি শুনছি যেটা টিভিতেও দেখছি, ওনার রাজনৈতিক ক্যারিয়ার 50 বছরের। 50 বছর উনি রাজনীতি করে গেছেন। উনি অনেকবার প্রেসিডেন্ট হওয়ার জন্য নির্বাচন করেছেন উনি, বাট উনি কিন্তু ডিমোটিভেট হয় না একবারও। অনেকবার কিন্তু উনি ছিটকে পড়ছেন, উনি কিন্তু মুখে কথা বলতে পারতেন না তেমন যখন উনি প্রথম শুরু করেন, উনি একটু তোতলা টাইপের ছিল আর কি। আর দেখেন উনি কত কষ্ট করছে এর পিছনে, 50টা বছর লেগে থাকছে, কখনো হতাশ হয়নি বা কখনো একটা স্ট্যাটাস দেয়নি, কাউকে বলেনি যে আমি মনে হয় পারবো না, আমি ছেড়ে দিই, আমি তো অনেক কষ্টই করলাম, এইভাবে না। দেখেন কষ্টের ফল কিন্তু উনি এখন পাচ্ছেন। উনি সারা পৃথিবীতে সব থেকে যে শক্তিশালী দেশটি, যে আমরা বলতে পারি যে দেশটি রাজত্ব করে আর কি সারা পৃথিবীর ভিতরে, হ্যাঁ হ্যাঁ আমেরিকা, সেই আমেরিকার প্রেসিডেন্ট হতে যাচ্ছে তিনি, অলরেডি হয়ে গেছে উনি।
অন্যতম একটি শক্তিশালী দেশ। হুম,
তো এই জন্য ডিমোটিভেট কেউ হবেন না, ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ প্রত্যেকে সাকসেস হতে পারবেন। আর সব থেকে বড় কথা হলো একজন ডিরেক্টর হওয়ার জন্য 3 থেকে 4টা জিনিস আমি মনে করি থাকলেই হবে। সৃজনশীলতা তো এমনি প্রত্যেকের ভিতরে থাকতে হবে, নতুনত্ব এই জিনিসটা থাকতে হবে।
থাকতে হবে, মাস্ট।
আপনি যদি আগের কালের আগে দেখেন, আগে যে মুভিগুলো তৈরি হতো, এখন বর্তমান মানুষ কিন্তু ওই টাইপের অ্যাঙ্গেল, ওই টাইপের গান, ওই টাইপের এক্সপ্রেশন এগুলো দেখতে পছন্দ করে না তেমন একটা, একটু আপগ্রেড হয়েছে। বাট তাই বলে তাজুল কি বলছে এখানে?
ওই মিয়া এফবি ঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নতুন এফবি আইডি হয়েছে তাজুল।
তাজুল ভাই ঠিক হয়নি, ওটা ঠিক করার চেষ্টাও করিনি, নতুন খুলছি ভাই।
হ্যাঁ, আমি যা বলতেছিলাম, একটু উন্নত মানের কন্টেন্ট তৈরি করতে হবে, স্ক্রিপ্ট লিখতে হবে ওই কায়দায় উন্নত মানের।
তাজুল ভাই রিকোয়েস্ট পাঠাইছি আপনাকে।
আপনি যদি পুরো ব্যাকডেটেড মাইন্ডের হন, অর্থাৎ পুরোনো আমলের ওই টাইপের যদি কিছু করতে যান, বর্তমান প্রজন্ম এটা খাবে না, তারা এটা দেখবেও না ঠিক মতো। সো আপনাকে অর্থাৎ সৃজনশীল মনা হতে হবে। আর এছাড়া আর কিছু জিনিস আছে, যেটা হলো আপনার অবশ্যই অবশ্যই আপনার প্রচুর সময় দিতে হবে youtube কে, প্রচুর সময় দিতে। আপনি যদি বলেন ভাই আমি জব করি আবার পড়াশোনাও করি আবার youtube, আমরাও কিন্তু এরকমই করছি, আমি স্টার্টটা করছি এরকমই, জব করতেছিলাম পাশাপাশি পড়াশোনাও ছিল, এখনও আছে, আর এর পাশাপাশি ইউটিউবিং করছি। বাট আমি youtube এ সাকসেস, আমি youtube এ আমি যে আমার লাইফটাকে সাকসেস বানাইতে চাইছি youtube এ এরকম না, youtube এ আমি নিজে সাকসেস হইতে চাইছি।
লাইফটাকে সাকসেস আমি অন্য জায়গায় দেখতে চাই, বাট youtube এর সফলতা পাওয়ার জন্য আমি কিন্তু আমার পড়াশোনা ওটাও ঠিক রাখছি, জবও ঠিক রাখছি, বাট youtube কে ওর থেকেও বেশি সময় দিছি আমি। এবং আমি অনেক সময় চিন্তা করছি আমার কন্টেন্ট এইটা কেন ফ্লপ খাইলো। ফ্লপ বলতে কি, আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এই পর্যন্ত যত কন্টেন্ট আমরা যা করছি অ্যাজ ইউজুয়াল ভিউ হয়েছে আমাদের, এভারেজে ভালোই হয়েছে, একদম ডাউনেও যায় না, একদম চরম আকারে উপরেও ওঠে নাই। হ্যাঁ, অল্প কিছু ভিডিও আছে যা প্রচুর আকারে viral হয়েছে। এইটাই বলবো সবাইকে যে চিন্তা করেন আমার এই ভিডিওটা ভিউ কেন কম হইলো, আমার এই ভিডিওটার কোয়ালিটিটা কেমন হইলো, কালারটা কেমন, এডিটিংটা কেমন। প্রত্যেকের অনেকে ভিডিও বানায়, আমি দেখছি যারা অনেক টেক নিতেছে যে হাঁটা শুরু করবে, ওই ভিডিওটুকু সে রেখে দিছে, এইটা ভালো করে এডিট করতে হবে। অনেকে দেখছে যে ভালো অ্যাক্টিং হয় নাই, হ্যাঁ ভালো অ্যাক্টিং হয় নাই, ভালো একটা এক্সপ্রেশন দেয় নাই, ক্যামেরার দিকে তাকায় পড়ছে, ওইটুকু সে রেখে দিছে।
হ্যাঁ, নতুন নতুন অনেকে আছে, পোস্ট প্রোডাকশনের কাজটা খুব খুব দুর্বল।
ভাই আমার একটা জিনিস রিকোয়েস্ট থাকবে সবার প্রতি, যারা ডিরেকশন দিবেন তারা প্রত্যেকে প্রয়োজনে আপনার সারাদিনই এক টেক নেবেন। আগে চিন্তা করবেন একটা জিনিস, আপনার আর্টিস্টের মানসিকতা আসলেই শুটিংয়ের ভিতরে আছে কিনা। আপনি দেখবেন আপনার আর্টিস্ট যারা থাকবে, যারা অভিনয় করবে, ডিরেক্টর যারা, তারা খেয়াল করবেন যে আজকে মনে হয় মানসিকতা ভালো না, আগে ফলো করুন ওর মানসিকতা কেমন, মজা করে শুটিং করতেছে কিনা। দেখেন শুটিংয়ের ভিতরে অন্য কোনো অন্য মানুষকে আছে কিনা, যদি এরকম থাকে তাকে রেস্টে দিয়ে দেন, আপনি রেস্টে থাকেন।
টাইম দেন,
রেস্টের পরেও যদি সেম অবস্থা হয়, ভাই আজকে আর এই শ্যুট করবো না, তোমার শ্যুটটা কালকে করবো। আর একটা তাড়াহুড়া করার কিছু নাই, আজকে শ্যুট ভালো হয় নাই, এই টেক ভালো হয় নাই, চিন্তা করে দেখলেন না ভাই ক্যান্সেল, আবার দিতে হবে, ভাই হয় নাই আবার ক্যান্সেল, আবার দিতে হবে। আমাদের টিমে প্রথম প্রথম যারা আমাদের মেম্বাররা, আমরা যারা আছি, যারা অ্যাক্টিং করতো আমার সামনে, আমি যখন ডিরেকশন দেওয়া শুরু করি, ওদের যতক্ষণ পর্যন্ত ভালো হয় নাই ততক্ষণ পর্যন্ত আমি নেই নাই ওই টেক, ভাই আবার দাও, আবার দাও।
আপনার সময় দিতে হবে পর্যাপ্ত পরিমাণ। আপনার যদি যত্ন করে কোনো জিনিস করতে হয় তাহলে আপনাকে সময় অবশ্যই দিতে হবে, শর্টকাটে কিছু হয় না।
কেউ যদি মনে করে যে ডিরেকশন দেওয়া খুবই সহজ, আমি ডিরেকশন দিয়ে আসলাম, আমি ডিরেক্টর হয়ে গেলাম বা আমি অভিনেতা হয়ে গেলাম, এমনটা না, সহজ করে নেওয়া যাবে না। আর ধৈর্য, সহ্য আর পরিশ্রম এবং চিন্তা, গভীর চিন্তা ভাবনা, এই কয়টার সমন্বয়ে আপনার একটা ভালো ডিরেকশন, মানে আপনি একজন ভালো ডিরেক্টর হইতে পারবেন।